স্বাধীনতা ৭৫, দেবেশ ঠাকুর। তুমি দেশের কথা বলো, আমি দশের কথা বলি। আমি গাইছি সদা রং, তুমি নাচছো কথাকলি। কলি ফুটল যখন গাছে, কালো রাত্রি শেষে ভোর। মানুষ যে বিশ্বাসে বাঁচে, বাঁচা সমষ্টিতে জোর। জোরে গাইছি দেশের গান, গানে জনগণের মন, মনে বিভিন্ন মন্তাজ, তুমি জানাও আবাহন। বলি বাংলা তামিল বড়, শুনি মারাঠি কোঙ্কনি। বলো হিন্দি অহমিয়া, ভাষা আশাবরীর খনি। দেশ হিন্দু মুসলমানের, দেশ ইসাই এবং শিখ, দেশ আত্মদীপের জ্যোতি, ভারত ছড়িয়ে চারিদিক। ভারত জড়িয়ে রাখি গায়, দেশ শত নদীর ধারা, হৃদয় বইছে জলস্রোত, থাকি গঞ্জ নগর পাড়া। তুমি প্রাণের কথা বলো, গানে ভেসেছে অন্তর, ভাসি ভাষায় ভালোবাসায়, স্বরাজ আজকে ৭৫। রেখে তোমার হাতে হাত মেখে স্বাধীনতার রেশ, লিখি সাধের দিনলিপি, খুঁজি দেশের মধ্যে দেশ। নমস্কার।